আজকে আপনাদেরকে এমন একটি বিষয় মেসেজ দিতে চাচ্ছি, আপনার এলাকা এবং কি প্রতিষ্ঠানের অনিয়ম এবং কি আপনার এলাকার দুর্নীতি, যে কোনো বিষয় আমাদের এই জাগরণ নিউজ বিডির প্রতিষ্ঠানকে আপনারা জানাতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই সাংবাদিকতার কাজ হচ্ছে সত্যকে উদ্ঘাটন করা আর মিথ্যাকে দাবিয়ে দেওয়া আমাদের লেখনের মাধ্যমে। আপনার এলাকায় যদি এরকম কোনো নিউজ থাকে, আমাদেরকে অবশ্যই তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে তথ্য দিবেন, আপনাদের তথ্য অবশ্যই আমরা গোপন রাখবো। তথ্য দিয়ে আমাদেরকে সবসময় আপনারা জাগরণ নিউজ বিডি এবং বিভিন্ন মিডিয়াকে আপনারা সহযোগিতা করে থাকেন। অবশ্যই বাংলাদেশের এমন একটি ক্লান্তি সময় চলছে, এই সময়ের মধ্যেও সাংবাদিক কর্মীরা মাঠে ঘাটে তারা সত্যকে উদ্ঘাটন করার জন্য সাংবাদিক কর্মীরা কাজ করে। আজ আপনাদেরকে আমি যে মেসেজটি দিয়েছি, আবারও বলছি, পুনরায় আপনার এলাকার যে কোনো নিউজ, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন প্রোগ্রামের নিউজ, সামাজিক নিউজ, এমনকি অনিয়মের নিউজ, যে কোনো ধরনের নিউজ আমাদেরকে অবশ্যই জানাবেন। আর জাগরণ নিউজ বিডি যে আমাদের কর্মকর্তারা রয়েছে এবং কি আপনাদের সঙ্গে আমি সাংবাদিক শাহ ফয়সাল করিম রয়েছি, আপনারা অবশ্যই আমাদের এই জাগরণ নিউজ বিডির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।